১. ক্যান্সার কি? এ একটি ভাইরাসজনিত রোগ, বি অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে সৃষ্ট রোগ, সি ব্যাকটেরিয়া সংক্রমণজনিত রোগ, ডি হরমোনজনিত সমস্যা। সঠিক উত্তর বি অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে সৃষ্ট রোগ। ২. কোন ক্যান্সার সবচেয়ে বেশি প্রাণহানির কারণ হয়? এ স্তন ক্যান্সার, বি ফুসফুস cancer, C skin cancer, D brain cancer. সঠিক উত্তর বি ফুসফুস ক্যান্সার। ৩. কোনটি ক্যান্সারের মূল কারণ হতে পারে? এ ধূমপান, বি অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, সি বংশগত জিনগত পরিবর্তন, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলোই। ৪. কোন ক্যান্সার পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? এ প্রোস্টেট ক্যান্সার, বি স্তন ক্যান্সার, সি জরায়ু ক্যান্সার, ডি ওভারিয়ান ক্যান্সার। সঠিক উত্তর এ প্রোস্টেট ক্যান্সার। ৫. কোন খাবার ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে? এ শাক সবজি ও ফল, বি ফাস্ট ফুড, সি অতিরিক্ত লবণযুক্ত খাবার, ডি প্রসেসড মিট। সঠিক উত্তর এ শাক সবজি ও ফল। ৬. কোন ক্যান্সার মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়? এ স্তন ক্যান্সার, বি ফুসফুস cancer, C brain cancer, D blood cancer. সঠিক উত্তর এ স্তন ক্যান্সার। ৭. ক্যান্সার নির্ণয়ের জন্য কোন পরীক্ষাটি বেশি ব্যবহৃত হয়? A MRI scan, B biopsy, C রক্ত পরীক্ষা, ডি এক্স-রে। সঠিক উত্তর বি বায়োপসি। ৮. কোনটি ক্যান্সারের একটি প্রধান লক্ষণ হতে পারে? এ অনিয়ন্ত্রিত ওজন কমে যাওয়া, বি দীর্ঘস্থায়ী কাশি, সি ত্বকের অস্বাভাবিক পরিবর্তন, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। ৯. ক্যান্সার প্রতিরোধে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? এ ধূমপান ও অ্যালকোহল এড়ানো, বি সুষম খাদ্য গ্রহণ, সি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ডি সবগুলোই। সঠিক উত্তর ডি সবগুলোই। ১০. ক্যান্সারের চিকিৎসায় কোন পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এ কেমোথেরাপি, বি আয়ুর্বেদিক চিকিৎসা, C homeopathy, D herbal medicine. সঠিক উত্তর এ কেমোথেরাপি।